নমস্কার বন্ধুগণ বাংলার চাষি ভাইকে আমার প্রণাম যেমন কি আপনারা জানছেন যে আমি আজ একটা নতুন ব্রাঞ্চ একটা ওপেন করছি সেটা জায়গাটা হলো বাঁকুড়া পুহা বাগান ঠিক আছে তো আজকে অনেক কাস্টমার এসেছে আমার কাছে আজ ফার্স্ট দিন আছে আমার লেকিন ওপেনিং এর ডেট হচ্ছে পাঁচই মার্চ ঠিক আছে আমি আপনারাকে আবার বলে দিচ্ছি পাঁচ মার্চে আমার ওপেনিং হবে কিন্তু ফার্স্ট দিনের লেগেই আমার শোরুমে অনেক ভিড় আছে ঠিক আছে তো যে কত কাস্টমার গুলো আমার কাছে এসেছে সাদের সাথে জান পেচান করাবো কোথার কোথার থেকে এসেছে আর কেন বা এখানে আসতে ওদের সুবিধা হচ্ছে কি সুবিধা পাচ্ছে যে বাঁকুড়ায় শোরুম খোলার পরে কি সুবিধা হলো চাষি ভাইদের সেটা আমি আজকের ভিডিওটা জানাবো আর কিংবা এখানের অফার কি চলছে পাঁচ মার্চে আপনারাকে কি অফার মিলবে সেইটার জন্য ভিডিওটা ফার্স্ট থেকে অন্ত পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন তো আসুন তাহলে আমি কথা বলি যে আমাদের কাছে চাষি ভাইগুলো এসেছে কিংবা কি কি মডেল নতুন এসেছে সেগুলা নিয়ে করে আলোচনা করব। যেমন কি আপনারা দেখছেন যে এখানে আমাদের আমাদের একটা রেটো রেটো ইঞ্জিন ইঞ্জিন বিক্রি হয়ে গেছে এই যে দেখুন এটা বটে আর এটা বিক্রি হয়ে গেছে আর এই যে দাদা নিয়ে যাচ্ছে দাদা একটু তো আপনি হুম তো এই যে দাদাটা এসেছে দাদা আপনার নামটা বলুন আর কোথা থেকে এসেছেন বাহাদুরপুর বাহাদুরপুর থেকে কত কিলোমিটার এইখান থেকে 80 কিলোমিটার 70 80 কিলোমিটার তো ওইখানে আসতে একটু সুবিধা হলো নাকি আমাদের যে আগে টাটা নগরে যে ব্রাঞ্চটা ছিল ওখান যেতে একটু দূর পড়তো অনেক অনেক দূর পড়তো তো ওইখান মানে আসার সুবিধা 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 আর দাদা যে আছে পিকআপ নিয়েই এসে গেছে ওই যে দুটো মাল আজ তুলে নিয়ে চলে যাব যাই হোক এই দেখুন পিকআপ গাড়ি দাঁড় করেছেন আর আমার সাথে আরো চাষি ভাই এসেছে আমার কাছে নমস্কার দাদা আপনার নামটা একটু খুব বলেন গৌতম মন্ডল গৌতম মন্ডল আপনার বাড়ি কোথায় আমার বাড়ি ইনপুট থানার নেকড়াকোনা গ্রাম আচ্ছা আচ্ছা আর আপনি কোথা থেকে এসেছেন ওই নেকড়াকোনা গ্রাম ওই গ্রাম থেকে এসেছেন তো আপনাদেরও মেশিন নেওয়ার আছে নাকি তো দাদারও মেশিন নিয়ে যাবে দেখতে এসেছে আরো কিষান চাষি ভাই এসেছে আমার সামনে ওই যে বর্ধমান থেকে এসেছে অনেক দূর দূর থেকে এখানে চাষি ভাইরা আসছে তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিওটাই আমি আপনাদেরকে জানাবো আজকের ভিডিওটাই যে আমি আপনাদেরকে জানাবো যে আমাদের এখানে বাঁকুড়ার মধ্যে খুলে গেছে শোরুম আর আপনারাও যদি এখানে আসতে চান তো অবশ্যই আসতে আসেন স্ক্রিনের নম্বর চলছে আর যেমন কি আপনারা দেখবেন এখন আমাদের ইঞ্জিন এসেছে তেরো এইচপি ঠিক আছে আমরা নতুন মেশিন নিয়ে করে এসে গেছি তেরো এইচপি মেশিন যেটা চল্লিশ ব্লেডের রোটার লাগা আছে আর টায়ার সব থেকে হেভি দিয়া আছে টায়ার হলো উনিশ বাই সাতের দেখতে এটা একুশ বাই সাতের টায়ার আমরা লাগাই করে এই ইঞ্জিনগুলো দিচ্ছি যেহেতু আলু খোলা বলো কিংবা টলি চালানো বলো যে কোনো অনেক টিউলেস টায়ার মানে যদি আপনার কাঠিও ঢুকে যাবে তো আপনার পাঞ্চার মানে বনাবার বাইরের থেকেই পাঞ্চার মানে বনবে সেই যেমন আমাদের বোলেরো স্কারপিওর টায়ার থাকে সেম ওই স্টাইলের টায়ার আমরা লাগাইছি আর এটা হলো তেরো হর্স পাওয়ার তেরো হর্স পাওয়ার মানে অনেক হেভি ঠিক আছে অনেক হেভি শক্তিশালী গাড়ি আর এটা আমাদের লাইট মডেল হলো এটা নতুন মডেল এই দেখুন লাইট লাগা আছে লাইটের সাথে সাথে এইখান থেকে আমরা তেলের ঢাকনা আছে ঠিক আছে এখান থেকে আমরা তেলের তেল ঢালতে পারবো একটা নতুন সুবিধা আছে ঠিক আছে তেল ঢালতে পারবো আর এইখান থেকে আমরা এটা নতুন এসেছে এখন আপাতত ফার্স্ট আমি বাঁকুড়া শোরুমেই এটা নিয়ে করে এসেছি আর যেমন কি দেখছে হ্যান্ডেলটাও খুব লং আছে ঠিক আছে হ্যান্ডেলটা খুব লং আছে আর ব্যাটারি আর সাথেই দিচ্ছি সেলফ স্টার্ট আছে আর এটার প্রাইস এখন অনেক মিনিমাম প্রাইসে আমি আপনারাকে দিব মানে প্রত্যেকটা মেশিনে আমরা এখন ডিসকাউন্টের মধ্যেই চলছি যেহেতু নতুন শোরুম আর আপাতত আমাদের মার্চ যেমন বললাম পাঁচ মার্চে আমাদের শোরুমটা উদ্ঘাটন হবে সেদিন অবশ্যই সবাই চাষি ভাইরা যদি আসেন সেদিন মেশিন নেন তাহলে সেদিন এক্সট্রা ফেসিলিটি কিছু আমরা দিব কিংবা এখানে খাওয়া দাওয়ার সব রকম ব্যবস্থাও আমি করব। পাঁচ মার্চে তো অবশ্যই আপনারাও সেদিন আসুন হ্যাঁ এখন টাইম আছে দশ দিন আর এই মেশিনটা এখন আপাতত আমরা সত্তর হাজারের মধ্যে দিচ্ছি আর এই যে ওইটা উত্তরে হর্স পাওয়ার বিনা লাইট বালা আছে এটা লাইট খালি থাকবে না এসে আমরা আটষট্টি হাজারের মধ্যে এই মেশিনটা আমরা দিচ্ছি চল্লিশ প্লেটের রোটা বাকি আমাদের অফার চলছে যেমন অফারে অনেক রকম আছে এখানে দেখতে পারবেন ঠিক আছে কেজুয়েল আছে পেডিবিল আছে এখানে আলুর ফল আছে ঠিক আছে এগুলা সব অফারে দিচ্ছি চাষি ভাইয়ের জনটা দরকার যে কোনো একটা নিতে পারেন কোনো অসুবিধা যদি পেডিবিল নেবেন তো পেডিবিল নেন আলুর ফাল যদি নেবেন তো আলুর ফাল দিয়ে দিচ্ছি কোনো অসুবিধা নাই সাথে সাথে আমাদের কাছে অনেক রকম পেট্রোল ইঞ্জিন আট আছে আট এইচপির পেট্রোল ইঞ্জিন মিলে যাবে আট এইচপির পেট্রোল ইঞ্জিন মিলে যাবে এটা ডিফারেন্সিয়াল গিয়ারওয়ালা বটে যেটা চারটা ক্লাচ থাকে তো চার ক্লাচ বলার সেলফ স্টার্ট এই দেখুন এখানে চাবি দিয়ে আছে এখান থেকে আপনারা স্টার্ট করে একে চালাতে পারবেন হুন্ডা ইঞ্জিন আমাদের কাছে আছে হুন্ডা ইঞ্জিনও নিতে পারেন কোনো অসুবিধা নাই সাত হুন্ডা ইঞ্জিনও আমাদের কাছে মিলে যাবে সাত এইচপির হুন্ডা ইঞ্জিনও আছে আমাদের কাছে কামা ইঞ্জিন এই যে দেখুন দশ ঘোড়ার কামা ইঞ্জিন কামা ইঞ্জিনও আপনারা নিতে পারেন কোনো অসুবিধা নেই কামা ইঞ্জিনও আপনারা মিলে যাবে আজকের ভিডিওটা বলার উদ্দেশ্য এটাই হলো যে যে কোনো চাষি ভাই আপনারা যদি এই ভিডিওটা দেখছেন তো অবশ্যই আপনারা একবার ভিজিট করুন লোকেশনটা আমাদের যে এই ব্রাঞ্চটা ওপেন হচ্ছে এটার আমাদের যদি লোকেশন বলবে তো এখান থেকে দু কিলোমিটার আমাদের বাস স্টপিস পাঁচ কিলোমিটার পড়ে যাচ্ছে এটা পুহা বাগান বলে জায়গাটার নাম আপনারা টোটোতে যেখানেই নামেন টোটোওয়ালা পুহা বাগান বললেই কিংবা আপনারা বাস স্ট্যান্ডে নেমে গেলেও আমরা ওখান থেকে রিসিভ করে নিব। কোনো অসুবিধা নাই তো যাই হোক বন্ধুরা আশা করি ভিডিওটা আপনারা ভালো লাগলো যদি ভালো লাগে তাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব জরুর করবেন আর গোবিন্দ ভাইয়ের নতুন ব্রাঞ্চ পাঁচেই মার্চ উদ্ঘাটন হতে চলছে তো অবশ্যই আপনারা আসুন সেদিন যে মেশিন নিবেন স্পেশাল ডিসকাউন্ট থাকবে কোনো অসুবিধা নেই তো যাই হোক আজকের ভিডিও তাই এতই মিলব নেক্সট ভিডিও ততক্ষণ ধরে আমাকে ইজাজত দেবেন নমস্কার জয় জওয়ান জয় কিষাণ ধন্যবাদ